বিশ্ব রাজনীতিতে একক ক্ষমতার দৃষ্টান্ত স্থাপন করেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের কাছে দীর্ঘদিন ধরে লৌহমানব হিসেবে পরিচিত পুতিন ইউক্রেনে সামরিক অভিযান চালিয়ে পশ্চিমা সমর্থিত দেশগুলোকে চাপে ফেলেছেন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের মতো শক্তিশালী দেশগুলো বিপুল অস্ত্র সহায়তা দিলেও পুতিনকে থামাতে পারেনি। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রকেও কূটনৈতিক আলোচনার পথ খুঁজতে হয়েছে। প্রায় ২০০ কোটি মুসলমানের প্রতিনিধিত্বকারী ৫৭টি মুসলিম দেশ ফিলিস্তিন ইস্যুতে একক ও কার্যকর অবস্থান নিতে ব্যর্থ হয়েছে। জনসংখ্যায় মাত্র ১ কোটির কাছাকাছি ইসরায়েলের সামনে মুসলিম বিশ্বের অসহায় অবস্থান আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্ন তুলছে। বিশেষজ্ঞরা মনে করেন, অভ্যন্তরীণ রাজনৈতিক কাঠামোর দুর্বলতা, পশ্চিমাদের ওপর অতিরিক্ত নির্ভরতা এবং অভ্যন্তরীণ বিভক্তি এই ব্যর্থতার প্রধান কারণ। গণতান্ত্রিক ও প্রতিনিধিত্বশীল সরকার ব্যবস্থা মুসলিম বিশ্বের তুলনামূলক বিরল। মধ্যপ্রাচ্যের বহু রাজতান্ত্রিক রাষ্ট্র নিজেদের ক্ষমতা রক্ষায় পশ্চিমাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে বেশি মনোযোগী। লিবিয়া ও সিরিয়ার অভিজ্ঞতা অনেক দেশকে আরও সতর্ক করেছে, ফলে তারা পশ্চিমাদের বিরোধিতা করে শক্ত অবস্থান নিতে আগ্রহী নন। ইরান দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রকাশ্যে বিরোধিতা করে আসছে। তুরস্ক ও কঠোর ভাষায় সমালোচনা করলেও ন্যাটো সদস্যপদ ও কৌশলগত স্বার্থের কারণে সংযত নীতি অনুসরণ করছে। অন্যদিকে উপসাগরীয় কয়েকটি দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক জোরদার করেছে, যা মুসলিম বিশ্বের ঐক্যকে আরও দুর্বল করেছে। বিশেষজ্ঞরা মনে করেন, মুসলিম দেশগুলো যদি সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধি, গণতন্ত্র প্রতিষ্ঠা ও পারস্পরিক সহযোগিতার জোরদার এবং পশ্চিমা প্রভাবমুক্ত ও আত্মনির্ভরশীলতা অর্জন করতে পারে, তবে বিশ্ব রাজনীতিতে তাদের প্রভাব অনেক গুণ বাড়তে পারে। রাশিয়া একাই জর্জিয়া আক্রমণ, ক্রিমিয়া অধিগ্রহণ ও সাইবার আক্রমণের মাধ্যমে পশ্চিমাদের চ্যালেঞ্জ জানাতে পেরেছে, অথচ ৫৭টি মুসলিম দেশ যৌথভাবে ফিলিস্তিন ইস্যুতে কার্যকর পদক্ষেপ নিতে পারছে না। এটাই এখন বড় প্রশ্ন। K M Morsalin Saikat, Swadesh Pratidin.